আসসালামু আলাইকুম। আজকে আমি ঘাড় ব্যথা চিকিৎসায় ফিজিওথেরাপির ভূমিকা নিয়ে আলাপ আলোচনা করব। আমি doctor Mohammad Mahmudul Hasan, physiotherapy consultant, Rejuva consultation centre, Rainkhola, Mirpur. ঘাড় ব্যথা একটি নিত্য নৈমিত্তিক ঘটনা, সবাই কম বেশি আমরা আক্রান্ত হয়ে থাকি। গ্লোবাল হেলথ ডেটা এক্সচেঞ্জ ও বিশ্ব ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী প্রতি বছর 1 লাখ মানুষের মধ্যে প্রায় 1700 মানুষই ঘাড় ব্যথায় ভুগে থাকেন। বিখ্যাত মেডিকেল জার্নাল ল্যান্সেট একটি প্রতিবেদন করেছেন যে বিশ্বে প্রায় 33 কোটি মানুষ ঘাড় ব্যথা নিয়ে চলাফেরা করছে। আমাদের দেশেও ব্যতিক্রম নয়, আমাদের দেশের মানুষও ঘাড় ব্যথা নিয়ে বিভিন্ন সমস্যায় ভুগে থাকেন। অনেকগুলো কারণ আছে। স্বাভাবিকভাবে আমি যদি বলতে চাই তাহলে হচ্ছে দেখা যাচ্ছে যে 5টি মূল কারণ আছে যেটা ঘাড় ব্যথার জন্য দায়ী। প্রথম হচ্ছে পশ্চারাল ইস্যুর কারণে দেখা যাচ্ছে যে পেশিগুলো শক্ত হয়ে যায়, এর ফলে আমাদের যে পিছনে যে নেক মাসেলস আছে পেইন অনুভব করে থাকি। তাছাড়া টেক্সট নেক যেটাকে বলে, আমরা মোবাইল বা যে ল্যাপটপ আছে সেটা হচ্ছে চোখের লেভেলে না রেখে আমরা দেখা যাচ্ছে নিচের দিকে রেখে দিই, এর ফলে হচ্ছে আমাদের ঘাড়ের মাংসপেশি শক্ত হয়ে যায়। তাছাড়া সার্ভিক্যাল স্পন্ডাইলোসিস, এটা বয়সজনিত কারণে হয়ে থাকে। বয়সের সাথে সাথে মানুষের যে নেকের যে হাড় এবং জয়েন্ট আছে সেখানে ক্ষয় হয়ে যায়, তার ফলে আমাদের ব্যথা অনুভব করে থাকি। তাছাড়া হচ্ছে দেখা যাচ্ছে যে আমরা বিভিন্ন কারণে ভারী কাজ করে থাকি যা ঘাড়ের সাথে সম্পর্কযুক্ত, যেমন হচ্ছে ব্যাকপ্যাক নেই। বাচ্চাদের ক্ষেত্রেও দেখা যায় যে বইয়ের ওজন দেখা যাচ্ছে যে অনেক বেশি হয়ে থাকে, তার ফলে তারা ঘাড়ে ব্যথা অনুভব করে থাকে। তাছাড়া হচ্ছে স্ট্রেসের সাথেও ঘাড়ে একটা সম্পর্ক আছে। একটি স্টাডি তারা রিভিল করে যে মানুষের যদি স্ট্রেস ফিল করে তাহলে স্ট্রেসের ফলে আমাদের যে পিছনে নেক মাসেল আছে সেগুলো স্টিফ হয়ে যায়, এর ফলে হচ্ছে ঘাড়ে ব্যথা হয়ে থাকে। তবে আনন্দের বিষয় হলো যে ফিজিওথেরাপি হচ্ছে এমন একটি চিকিৎসা পদ্ধতি যা ঘাড় ব্যথার জন্য খুবই কার্যকরী নিরাপদ চিকিৎসা পদ্ধতি। ফিজিওথেরাপি কিভাবে ঘাড় ব্যথা প্রতিরোধ করে থাকে কিংবা প্রতিকার করে থাকে? ফিজিওথেরাপি বিভিন্ন ধরনের মডালিটি এবং অ্যাপ্রোচ ইউজ করে। তার মধ্যে হচ্ছে ইলেকট্রোথেরাপি, Pain Relief, সাধারণত আলট্রাসাউন্ড, টেন্স এবং হিট থেরাপি ব্যবহার করা হয়। তাছাড়া মোবিলাইজেশন ব্যবহার করা হয়। মোবিলাইজেশনের মাধ্যমে যে আমাদের যে নেক মাসেল যে স্টিফ হয়ে যায় সেই স্টিফনেস আমরা কমিয়ে থাকি। স্ট্রেচ এবং স্ট্রেংথ এক্সারসাইজ আমরা প্রয়োগ করে থাকি। এর ফলে আমাদের যে মাসেলের যে নমনীয়তা আছে এবং যে শক্তিটা আছে সেটা বৃদ্ধিতে সাহায্য করে। তারপর হচ্ছে হোম এক্সারসাইজ, আমরা দেখা যাচ্ছে যে পেশেন্টদেরকে বিভিন্ন ধরনের হোম এক্সারসাইজের গাইডলাইন দিয়ে থাকি, যেগুলো এক্সারসাইজ খুব সহজেই বাসায় অ্যাপ্লাই করা যায় আর এটা খুবই কার্যকরী। এছাড়া হচ্ছে আমরা পশ্চারাল ট্রেনিং দিয়ে থাকি। কিভাবে অনেকে আছে দেখা যাচ্ছে যে তাদের অকুপেশন রিলেটেড অনেক কাজ আছে, যার ফলে হচ্ছে তারা তাদের নেকটা অনেক স্ট্রেট রেখে কাজ করতে হয় কিংবা যে প্রপার অ্যালাইনমেন্ট আছে সেটা মেনটেন করতে পারে না। তো সেই ক্ষেত্রে আমরা তাদেরকে বিভিন্ন গাইডলাইন দিয়ে থাকি যে কীভাবে তাদের নেকটা কোন পজিশনে রাখলে হচ্ছে তার নেকের উপর যে প্রেশারটা সেটা অনেকাংশেই কমে যাবে। ঘাড় ব্যথা প্রতিরোধের জন্য আমরা কী করতে পারি? ঘাড় ব্যথা প্রতিরোধ করার জন্য আমরা কিছু নির্দেশনা পালন করতে পারি। যেমন হচ্ছে আমরা যদি একটানা কোনো কাজ করি যেটা আমাদের ঘাড় কিংবা কাঁধের সাথে সম্পর্কযুক্ত, সেক্ষেত্রে আমরা দেখা যাচ্ছে যে একটানা কাজ না করে 30 মিনিট পর পর হচ্ছে আমরা বিরতি নিতে পারি এবং ঘাড়ের কিছু সিম্পল এক্সারসাইজ আমরা করতে পারি, স্ট্রেচিং এক্সারসাইজ। এক্ষেত্রে ফিজিওথেরাপি একজন চিকিৎসক আপনাকে সাহায্য করতে পারবে। তাছাড়া আমরা ঘাড় এবং কাঁধ সোজা থাকে এমন চেয়ার আমরা ব্যবহার করতে পারি। আর আমরা হচ্ছে এখন আমরা সবাই হচ্ছে মোবাইল আর ল্যাপটপের প্রতি অনেক অ্যাডিক্টেড। মোবাইল আমাদেরকে ব্যবহার করতেই হবে, এই জন্য আমি বলবো না যে মোবাইল ইউজ করবে না, এতে ঘাড় ব্যথা বেড়ে যাবে। মোবাইল এবং ল্যাপটপ যাতে আমাদের চোখের লেভেলে থাকে, তাহলে হচ্ছে আমাদের ঘাড় ব্যথাটা অনেকাংশেই প্রতিরোধ করা সম্ভব। কারণ দেখা গেছে যে যদি আমি ঘাড়টা এখন সোজা আছে, তাও হচ্ছে 5 কেজি ওয়েট আমার নেকে আছে ফিল করছি, বাট আমি যদি 15 ডিগ্রি করি তাহলে দেখা যাচ্ছে মোর দেন 12 কেজি হচ্ছে আমার নেকে ফিল করছে। আমার নেকটা হয়তো বা বোঝা যাচ্ছে না, বাট অনেক বছর বা অনেক দিন পর বোঝা যাবে যে যখন নেক পেনটা হবে তখন খারাপ প্রভাবটা অনুভব করা যাবে। তাছাড়া যখন আমি যদি 30 ডিগ্রি করি দেখা যাচ্ছে 18 কেজির মতো ওয়েট আমার নেকে আসছে। তো এই ক্ষেত্রে হচ্ছে আমরা সাজেস্ট করবো যাতে আমরা মোবাইল এবং ল্যাপটপ যদি ইউজ করি এটা চোখের লেভেলে যাতে থাকে, স্ক্রিনটা যাতে চোখের লেভেলে থাকে। এছাড়া হচ্ছে আমরা বিভিন্ন ধরনের স্ট্রেচিং এক্সারসাইজ করতে পারি। প্রতিদিন আমরা কম বেশি 10 মিনিট বা 15 মিনিট যাতে আমরা এক্সারসাইজ করি ঘাড়ের, যেটা ঘাড়ের সাথে সম্পর্কযুক্ত, সেগুলো করলে আমাদের ঘাড় ব্যথা আমরা প্রতিরোধ করা সম্ভব। তো এক্ষেত্রে হচ্ছে একজন ফিজিওথেরাপি চিকিৎসকের শরণাপন্ন হয়ে আমরা নিয়মিত এক্সারসাইজগুলি যদি আমরা করি, স্ট্রেচিং এক্সারসাইজ, তাহলে ঘাড় ব্যথা প্রতিরোধ করা যায়। আমরা জানি ঘাড় ব্যথাটা শুধু শারীরিক যে সমস্যা তৈরি করে তাও না, এটা কিন্তু আমাদের মাইন্ডেও অনেক প্রভাব ফেলে। আর তাছাড়া এটা দেখা যাচ্ছে যে আমাদের ঘাড় ব্যথা হচ্ছে এক পার্সনের, বাট দেখা যাচ্ছে এর সাথে তার ফ্যামিলিও দেখা যাচ্ছে তারা এফেক্টেড হচ্ছে, সাথে সাথে দেখা যাচ্ছে তার ফাইন্যান্সিয়াল কন্ডিশনও কিন্তু হচ্ছে পুয়ার হয়ে যাচ্ছে। তো এই ক্ষেত্রে হচ্ছে আমরা যতটুকু সম্ভব যাতে আমাদের ঘাড় ব্যথা না হয় সেজন্য আমরা প্রতিরোধের চেষ্টা করব। ধন্যবাদ।